মাহার জন্য দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহার শরীরটা অনেক খারাপ, তাই মাহাকে নিয়ে একটু ডাক্তারের চেম্বারে যাব। দেখি ডাক্তার কি কি বলে। আজ বেশ অনেক দিন যাবৎ মাহার জ্বর ওঠানামা করছে। একদিন পর দুদিন পর তো জ্বর, ওষুধ খাওয়ালে ভালো থাকে, এরপর আবার জ্বর ওঠানামা করছে। যাই হোক, ডাক্তার দেখানোর পরে এখন চলে আসছি ব্লাড টেস্ট করতে। ব্লাড টেস্ট করাও হয়ে গিয়েছে। তারপর দেখি ডাক্তারকে রিপোর্ট দেখানোর পর ডাক্তার কি বলে। যাই হোক, রিপোর্ট দেখিয়ে ডাক্তারের কাছ থেকে এখন চলে আসছি নার্সিংহোমে। এখন মাহাকে একটু ক্যানোলা ফিট করা হবে ইঞ্জেকশন দেওয়ার জন্য। যাই হোক, এখন মাহাকে ক্যানোলা ফিট করা হচ্ছে। মাহা তো ভয়তে শেষ, সাথে আমিও ভয় পাচ্ছি। যাই হোক, যেহেতু লাগবেই, কিছু করার নেই, মাহাকে ক্যানোলা ফিট করানো হচ্ছে। যাই হোক, ক্যানোলাটা ফিট করা হয়েছে। এখন ইঞ্জেকশন পোস্ট করা হবে, ইঞ্জেকশন পুশ করা হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যেহেতু ইঞ্জেকশন পোস্ট করাই লাগবে, কিছু করার নেই। যাই হোক, সবাই মাহার জন্য দোয়া করবেন, মাহা যেন সুস্থ হয়ে যায়। যাই হোক, ক্যানোলা সম্পূর্ণ রেডি। এখন ইঞ্জেকশনটা পুশ করা হবে। আমার লক্ষ্মী সোনাটার মনটা অনেক খারাপ। যাই হোক, আল্লাহ ভালো করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন।
যাবে না যে কেমো করছি, বলবেন যে শুধু ইঞ্জেকশন দিচ্ছে। মানে কেউ জিজ্ঞাসা করলে, আর কিছু জিজ্ঞাসা না করলে কিচ্ছু বলা যাবে না।
এটা তো।
হাত মেতা একবারে আইসকে অংশ এডি
হুম।
হ্যাঁ, ওইটাই হচ্ছে।
কই ইগাই হাত মেতা।
হুম, আমি ডিব্বি আইছি।
পরশু দিন তো আলা হোলাইছে এত দেখি গিয়ে হাত পা নুরি মাসাল্লাহ অনেক হেলদি। তারা এখন দিছে তাই হা খায় মেতা আইছে বুঝছেন, তিনশো পাঁচশো টাকা দিয়ে রিসিভ কাটিয়ে গেছে। বিক্রি করে দিচ্ছে।